Hi sir.
Hi.
Hello ma'am. নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
और नाम क्या आपका?
আমার নাম স্যার বুড়ো।
क्या बात है, वाह वाह वाह, क्या बात।
कहाँ से हो आप सर?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক যন্ত্রণা, অনেক দুঃখ নিয়ে, খুব কষ্ট করে অনেক দূর থেকে এসেছি এই মঞ্চে আজকে।
हाँ, आप
बहुत सही बात, बहुत सही बात।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে স্যার কি বলবো, কাজ করে কি হবে, পরিশ্রম করে কাজ করে টাকা ইনকাম করে বাচ্চা কাচ্চা মানুষ করা, এর লাভ কি স্যার? লাস্টে তো পথের ভিখারি, পথেই যেতে হবে।
अच्छा।
তাই কাজের ব্যাপারে কি বলবো স্যার, এক সময় খুব পরিশ্রম করেছি, বড় বড় ধানের বস্তা গাড়ি লোডিং করেছি, আনলোডিং করেছি। এখন আর এই বয়সে আর কি কাজ করব? আর তো স্যার সেই শক্তি নেই, গায়ে সেই বল নেই যে কাজ করব। আর কাদের জন্যই বা কাজ করব আমি, আমার যে কেউ নেই এখন।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কি বলবো স্যার, এসেছি একটা গান গাইতে, তার আগে আমার মনের দুঃখ কিছু বলতে চাই আপনাদের কাছে,
बात है।
क्या बात।
वाह।
শুনুন সবাই মন দিয়ে। আমার স্যার ছোট একটা সংসার ছিল, বউ বাচ্চা নিয়ে মা বাবা নিয়ে বেশ ভালোই কাটছিল দিনগুলি। আমি স্যার সাত ছেলের বাবা।
सही बात है।
আজকে স্যার সাত ছেলের বাবা হয়েও আমি আজ রাস্তার ভিখারি হয়ে গেছি।
ओ गॉड।
अरे बाप रे।
कैसे हुआ ये?
সবই বলছি স্যার আমি একে একে। আমার সন্তানদের খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়েছিলাম, ভালো স্কুলে দিয়েছিলাম, ভালো টিউশন দিয়েছিলাম, উচ্চ শিক্ষিত করেছি সব ছেলেকেই, কিন্তু তার পরিণাম আজকে আমি পথের ভিখারি।
अरे
আমার ছেলেরা স্যার টাকা পয়সা ইনকাম করে আমার কাছেই সব রাখতে দিত। আমার এক ছেলে পুলিশ, আরেক ছেলে ট্রাফিক পুলিশ, আরেক ছেলে স্যার বড় কারখানা চালায়, আর এক ছেলে স্যার কোনো কাজকর্ম কিছু করে না, দিন ভরে খালি খেলাধুলা করে। আরেক ছেলে স্যার উকিল, আর এক ছেলে স্যার বড় ডাক্তার, আর এক ছেলে স্যার চোর, খালি চুরি করে।
बहुत सही, बहुत सही।
সবাইকে উচ্চ শিক্ষিত করেছিলাম, সবাই ভালো কাজ করে ইনকাম করে টাকা পয়সা সবই আমার কাছে রাখতে দিত। তাই স্যার একে একে সব ছেলেদের বিয়ে দিলাম। বিয়ে করানোর পরে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করলো, ঠিকঠাক খেতে দিত না, পয়সা কিচ্ছু দিত না, পয়সা কড়ি দেওয়া সব বন্ধ করে দিল। এইভাবে একটা সংসারে থাকার থেকে তো মরে যাওয়া অনেক ভালো স্যার। আজকে কষ্ট করে পরিশ্রম করে ছেলেদের মানুষ করলাম, ভাবলাম শেষ বয়সটা ভালো কাটবে, শেষ বয়সটা একটু শান্তিতে থাকবো, সুখে থাকবো, সেটা আর হলো কোথায়? এখন আমি বাড়ির একজন বোঝা হয়ে গেছি। তাই স্যার ছেলেরা আমাকে ঘর থেকে ঘাড় ধাক্কা মেরে বের করে দিয়েছে। যাদের এত কষ্ট করে মানুষ করলাম, আজকে তারাই আমাকে ঘর থেকে বের করে দিল এইভাবে। আমার ছেলেদের একটু আঁচড় পর্যন্ত লাগতে দেইনি, এত খেয়াল রাখতাম, এত ভালোবাসতাম স্যার, কিন্তু আজকে ভালোবাসার পরিণাম আমি আজকে ঘর ছাড়া।
मेरे को इधर बहुत लगा है। अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा। माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
আমার যে জায়গা জমি ঘর বাড়ি ছিল, আমার ছেলেরা আমার কাছ থেকে ছিনিয়ে নেয়, আমাকে মারধরও স্যার করেছে।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील।
কি করব স্যার, আমি তারপরে জায়গা জমি যা ছিল আমি সবার নামে লিখে দিয়েছি। কিন্তু স্যার এইভাবে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব, কি করব, কি খাবো, কিছুই বুঝতে পারছি না। তাই স্যার এত কষ্ট সহ্য না করতে পেরে আমার স্ত্রী অনেক আগেই এই পৃথিবী থেকে চলে গেছে।
सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
কার জন্য বেঁচে থাকবে আমার সন্তানরা যে এরকম, আমি তো আগে বুঝতে পারিনি। তাই আমার স্ত্রী আমাকে বারবার করে বারণ করেছিল, এত ছেলেদের মাথায় তুলো না, এত ছেলেদের ভালোবেসো না। আমি তো কারো কথা শুনিনি, ছেলেদের কেই না ভালোবাসে না, সবাই স্যার ভালোবাসে, কিন্তু আমি যে একটু বেশি ভালোবেসেছি তার পরিণাম আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাই আমাকে ব্যাংক ব্যালেন্স পয়সা কিছু নিজের রাখতে বলেছিল আমার স্ত্রী। আমি তার কথা না শুনে আমি সব ওদের দিয়ে দিয়েছি, ওদের চাকরির জন্য খরচা করেছি।
আমি তো ভেবেছিলাম এই টাকা পয়সা সব আমারই থাকবে, কিন্তু আমার ধারণা যে ভুল ছিল। একে একে আমার ছেলেদের বিয়ে দেওয়ার পরে সাতটা বৌমা আসলো আমার ঘরে। সাত বৌমা এসে আমার সঙ্গে দুর্ব্যবহার শুরু করলো, ঘর থেকে বের করে দিল। তাই আমি ছেলেদের বোঝাতে যাই, বলতে যাই যে আমার কোনো দোষ নেই, বৌমারা আমার সঙ্গে খারাপ ব্যবহার কর-, বৌমারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। আমার কোনো কথা না শুনে ছেলেরা আমাকে মারতে আরম্ভ শুরু করলো। তাই স্যার, এই সংসারে মার খাওয়ার থেকে তো মরে যাওয়া অনেক ভালো। তাই আমি ঘর থেকে বেরিয়ে পড়ি, গ্রামগঞ্জে ভিক্ষা করি, যে যা খেতে দেয় তাই খাই। এটা দেখেও আমার ছেলেদের মান সম্মানে লেগে যায়, আমাকে ভিক্ষা করতে বারণ করেছে। আমি ভিক্ষা যদি নাই করি আমি কিভাবে খাবো?
आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है।
তাই বুকের ভিতরে এত যন্ত্রণা কষ্ট নিয়ে আমি এই মঞ্চে আজকে আসতে পেরেছি। আপনাদের এই কিছু বললাম, আমার মনটা একটু খালি হলো।
क्या बात।
কিন্তু স্যার আরও অনেক কথা আছে যেটা আমি বলতে পারছি না। এই সংসার থেকে একদিন সবাই চলে যাবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে, কিন্তু আমি তো এই সংসারে আর থাকতে চাই না। আমাকে এই দয়াল যদি আমাকে তুলে নেয় তাহলে আমার এই কষ্টটা পেতে হয় না। তাই এই সংসারে স্যার আমি আর থাকতে চাই না, এই সংসার আর আমার জন্য নেই। এই মঞ্চে স্যার আমি এই ধরনেরই একটা গান গাইব, যাকে এত ভালোবাসলাম, যাদের এত কোলে পিঠে করে মানুষ করলাম, তারা এত কষ্ট দিল আমাকে। তাই স্যার আমার গান আমি শুরু করছি। গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমার গান আমি শুরু করছি। ডাক দিয়াছে দয়াল আমারে, এই সংসারে আমি আর থাকতে চাই না, এই সংসার থেকে যেতে পারলেই বাঁচি। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर।
ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যাই রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়েছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়েছে দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন মিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সাথের মালা যাই রে ছিড়ে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়েছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। তা যাই হোক, আর বেশি রকম চাইবো না।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकाल।